পশ্চিমবঙ্গ জনস্বাস্থ্য কারিগরি বিভাগের গড়বেতা ওয়ান ব্লকের আইএসএ প্রতিনিধি সকলে মিলে স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীরা এবং গ্রামের সকল মানুষ সবাইকে নিয়েই পতাকা উত্তোলন করলেন এবং জল জীবন মিশন প্রকল্পের যে বার্তা ওটা ওনারা প্রেরণ করেছেন, যেখানে জল অপচয় বন্ধ করা, জলের সঠিক ব্যবহার এবং জল থেকে যে নানা রকম রোগ হয় সেখান থেকে কিভাবে সুরক্ষিত থাকবে সমস্ত কিছুই তুলে ধরেছেন। এই স্বাধীন দেশে স্বাধীন দিনে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি।
কি? হ্যাঁ, বাচ্চাটার নামটা বলে দাও।
পনেরোই আগস্ট কি নেতাজি সুভাষচন্দ্র বসু কি, ক্ষুদিরাম বসু কি, বিনয় বাদল দীনেশ কি, বন্দে মাতরম, বন্দে মাতরম।